ওয়াজের মধ্যে মাইক মেন্দ্র পর্যন্ত দমক শুরু করছে, আরেক ওয়াজ ও ফ্যান্ডেলওয়ালারে দমক শুরু করছে। গতকাল দেখলাম এক মাহফিলে এক ইউটিউবার রে নাম ধরে বলছে ছোট লোকের বাচ্চা। আচ্ছা, এটা কি কোনো ভাষা হইতে পারে? ইউটিউবারের কি দোষ? ইউটিউবাররা যা আপনি বলেন তাই তারা রেকর্ড করে ছাড়ে। আপনি সংযত হলে ইউটিউবাররা সংযত হয়ে যাবে। রাখো। তবে একটা কথা বলি, তিনি আবার বলেছে বাংলাদেশে অনেক হিজড়া বক্তা আছে। কেউ জীবনে কোনো বক্তা হিজড়া স্টেজে দেখছেন? তো লাগামহীন বক্তব্যের কারণে ইজ্জত হানি হচ্ছে। লাগামহীন বক্তব্য দিতে দোষ নাই, আর লাগামহীন বক্তব্য ধরে দিয়ে আপনাকে সতর্ক করে দিলেই আপনি দোষী বলে সাব্যস্ত করতে চেষ্টা করেন। এগুলো বন্ধ করেন, ইজ্জত ধরে রাখেন, সম্মান আল্লাহ বাড়িয়ে দিবে। দায়িত্ব নিয়ে কথা বলেন, সাবধানে কথা বলেন। একবার বলেছেন আমার বাড়িঘর লুঙ্গি কাপড় চোপড় বিক্রি করলো 10 লাখ হইতো না। এগুলো কি কোনো কথা হইল? আমি বারবার বলেছি আমি হলাম গরিব, আমি তুচ্ছ, আমি নগণ্য, কিন্তু নবীর প্রেম আমার কাছে সর্বশ্রেষ্ঠ। ওই রসুল কবরে থাকার ক্ষমতা আছে না নাই? কবরে পৃথিবীর কোনো বান্ধব কবরে আপন হবে না, এই পৃথিবীর কেউ আপনার আপন হবে না। ওই কবরের ভিতরে আপন হবে রাহমাতুল্লিল আলামিন। নবীকে ভালোবাসুন। যে ব্যক্তি আশিক রাসূল নিজেকে দাবি করে সে কখনো খারাপ কথা বলতে পারে না, সে কখনো মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না। তিনি আবার বলছেন যে কিছু কিছু বক্তা আছে চোখে কাজল দেয়, কানে কাজল দেয়। আপনাদের জীবনে কেউ কানে কাজল দিতে দেখছেন? এটা লাগামহীন কথা না? আবার বলতেছে চোখে কাজল দেয় কিছু কিছু বক্তা। আচ্ছা, আমার চোখের মধ্যে আসেনিও? আছে কি তাই? এটা সুরমা লাগানো কি কথা কন না কেন? বলেন যে আমি খেপি কেন, বলার কারণ আছে না? কারণ আছে। আমি চোখে লাগাই সুরমা, সুরমা দেওয়া হলো নবীর সুন্নত। প্রতিহিংসা করতে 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 এটা নবী, এই সুরমা যে নবীর সুন্নত এটা ভুলে গেছে। এই সুরমাকে মহিলাদের কাজলের সঙ্গে তুলনা করে। লাগাম নিয়ে কথা বলুন, সাবধানে কথা বলুন। জায়গা মতো টোকা দিয়েছেন কিন্তু তাহেরি কিন্তু ছেড়ে দেওয়ার প্ল্যান না, এটা মাথায় রাখতে হবে। তবে আমি একবার বলেছি, এই পৃথিবীতে আমিও থাকবো না, আপনিও থাকবেন না। আসেন সবাই মিলেমিশে আমরা ভালো কিছু করে যাই। কাদা ছোড়াছুড়িতে দিনের লাভ হবে না।
ফতুয়াবাজি বন্ধ করুন, এই ফতুয়াবাজি বন্ধ করুন। সবাই কাফের হয়ে গেলে দেশে মুমিন কেডা? আপনি একলাই মুমিন। এই ফতুয়াবাজি বন্ধ করুন। আর দালালদেরকে বলবো, দালালগুলা যেগুলো অন্ধ দালাল, পক্ষ নিয়ে বিভিন্ন কটূক্তি ভাষায় কথা বলে, আবার তিনিও বলে দেয় আমার ছাত্ররা জবাব দিয়ে দিছে। যেহেতু আপনি দিয়েছেন, যেহেতু আপনি ছাত্রকে বাড়িয়ে দিয়েছেন, ছাত্রগুলা যে কথা বলতে গিয়ে বিয়াদবি করছে, এই বিয়াদবগুলোকে আপনি প্রশ্রয় দিচ্ছেন, সেই খেসারত আপনি পাচ্ছেন, আরো পাবেন। তবে একটা কথা বলি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, ব্যবহারে বংশের পরিচয়। আসুন দেখি এই মাহফিলটা যে হলো, আপনারা কি খুশি না বেজার? কথা বলুন, খুশি না বেজার? এই তোমাদের কালেকশন কি বাকি না নগদ? একটা বলো, একটা। আসলে আমি মূলত কালেকশন কিন্তু সামনের দিকে করতাম না, এটা আমি পারি না। কালেকশন করলে আমার বিরক্তি লাগে। দেখেন ওয়াজ করছি, একটা লোক লড়ে নাই, কিন্তু কালেকশন করতে গেলে মানুষ উঠা বসা করে। এই জিনিসগুলো দেখলে আমার অনেক খারাপ লাগে। দেখি একটা নবীর পাগল বলেন, হুজুর আমি নগদ আজকের মাহফিলে আমার আব্বা আম্মার রুহের মাগফিরাতের জন্য আমি 1000 টাকা দিব। দিলটা নরম করে বলুন, নগদ আসেনি? নগদ বাবা। এই ছেলে, এই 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 হইল কিরে? এই এটা কোনো কথা হইল বাবা? এই নো, আমি কিছুক্ষণের মধ্যে দোয়া দিব, মনে হয় কয়টা বাজে আমি জানি না, তাইলে আর 15 মিনিট পর তো এমনি আজান হয়ে যাব। আমরা একবার শেষ পর্যায়ে আসছি, কিন্তু এই যে 1.5 ঘন্টার কাছাকাছি চলে গেল, টের পাই নাই কিন্তু আমরা সময়গুলো। কথা কন ঠিক না বে ঠিক? কিন্তু এখন যে কথাগুলো বলছি এগুলো না বললে আমাদের পরস্পরটা সংঘাতের দিকে যাচ্ছে বলেই আমি বলে দিছি, যেন সংঘাত না করি, কাদা ছড়াছড়ি না করি। শোনেন, একটা নবীর পাগল বলেন, হুজুর আমি নগদ 1000 টাকা দিমু, এই হাজার মানুষের ভিড়ে মা বাবা রুহের মাগফিরাতের জন্য কে দিবেন 1000 টাকা? প্রথম টাকাটা আমাকে দিয়ে দেন।
হুজুর, আগামী বছর পোস্টার দিবে মোহাম্মদ ইমন মিয়া।
মাশাআল্লাহ, আগামী বছর মাহফিলের পোস্টার দিবে কি মিয়া?
মোহাম্মদ ইমন মিয়া।
মোহাম্মদ ইমন মিয়া না? আর এটা আর আজকের সভাপতি জনাব মোহাম্মদ সুরাব মিয়া দিলেন নগদ 1000 টাকা।
মোহাম্মদ সুরাব মিয়া।
বলি মারহাবা।
হুজুর মোহাম্মদ আবু মিয়া নগদ 1000 টাকা।
কই টাকাটা কই দৌ? মোহাম্মদ আবু মিয়া নগদ দিলেন 1000 টাকা। জোরে কন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। বাবা যান, দোয়া করে যাবেন নিশ্চয়ই। আগামী বছর এই মাহফিলের জন্য একটা নবীর পাগল বলবেন, হুজুর আমি আগামী বছর এই মাহফিলের প্যান্ডেল বাবদ দিব 5000 টাকা। কে দিবেন? একটা সাহসী লোক হাত তোলেন।
সভাপতি জনাব মোহাম্মদ সোহরাব মিয়া দিবেন আগামী বছর মাহফিলের জন্য ৫,০০০ টাকা। জোরে করেন মারহাবা। তুমি জীবন তুমি মরণ আধার গরে, তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের, তুমি নিদানে তোরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মারহাবা কর না কা। আর একজন দেন আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য ৫,০০০ টাকা। কে দিবেন? হাত তুলুন। আগামী বছর মাহফিলের জন্য আর একজন দেন ৫,০০০ টাকা। কে? আল্লাহ আপনি দিলটা নরম করে দেন। আগামী বছর মাহফিলের জন্য ৫,০০০ টাকা কে দিবেন বাবা? কে দিবেন ৫,০০০ টাকা? আগামী বছর কে দিবেন ৫,০০০ টাকা? একজন দেন না, একজন দেন। আছে কেউ? আসে।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।